আপনারা জানেন যে গত উনত্রিশে এপ্রিল থেকে আমরা এখানে আমরণ অনশনে বসেছে আমাদের তেতাল্লিশতম BCS বাদ পড়া পাঁচজন ভাই। আমরা দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের পনেরো তারিখে যে প্রথম গ্যাজেট হয়েছিল তেতাল্লিশতম BCS এর, সেখানে আমরা অধিকাংশই ইনক্লুডেড ছিলাম। কিন্তু হঠাৎ করে জয়নিংয়ের ঠিক দুই দিন আগে তিরিশ ডিসেম্বর আমাদের একটি দ্বিতীয় গ্যাজেট দিয়ে দুইশো সাতাশ জনকে বাদ দেওয়া হয়। এরপর থেকে পয়লা জানুয়ারি থেকে আমরা বিভিন্নভাবে প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি, আমরা আবেদন দিয়েছি, কিন্তু আমাদের গ্যাজেটটি এখনও পর্যন্ত প্রায় চার মাস পার হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের গ্যাজেটটি আমরা পাইনি। যার কারণে আমরা আজকে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। গত উনত্রিশে এপ্রিল থেকে আমাদের পাঁচজন ভাই আমরণ আমরণ অনশন করতেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত গ্যাজেটটি আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আমরণ অনশন করে যাব। একমাত্র আমাদের এদের এটার সাথে আমাদের আরেকটা দাবি আছে, সেটা হচ্ছে যে প্রহসনমূলক যে ভেরিফিকেশনের যে হয়রানি, এটা একটা নীতিমালা প্রণয়নের মাধ্যমে এটি বন্ধ করতে হবে।